আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতিমাসিক রাজনৈতিক সংবাদ নিয়ে। আলোচিত এক খবর বর্তমানে যে ওসমান হাদী, আপনারা জানেন, তাকে কিন্তু গুলি করা হয়েছে, অর্থাৎ ষড়যন্ত্রকারীরা তার মাথায় গুলি করেছে এবং তিনি এখন বর্তমানে এভারকেয়ার হাসপাতালে মুমূর্ষু অবস্থায় আছেন এবং সারা বাংলাদেশে এ নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল এবং বর্তমানে এই খবরটি এখন ভাইরাল ও ট্রেন্ডিংয়ে আছে। সুপ্রিয় দর্শক, আসলে এই ওসমান হাদীকে আসুন এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তার পরিবারে আজকে তাকে দেখতে গেছেন। আসুন আমরা কিছুটা আলোচনা করি। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির, তিনি আপনারা জানেন ঢাকা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক তিনি, এবং তিনি ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি নির্বাচনে করতে যাচ্ছেন। কিন্তু দিন দিন তার জনপ্রিয়তা অত্যাধিক বেড়ে যাওয়ার কারণে হয়তোবা তিনি মানুষের বা খারাপ মানুষের দৃষ্টিতে পড়েছেন এবং রোশনালে পড়ে গেছেন। তিনি এই যখন তাকে গুলি করা হয় তার আগের দিনও সে যে বক্তব্য দিয়েছেন আপনারা তা শুনেছেন বা জেনেছেন। আসলে তিনি সৎ ও নির্ভীকভাবে কথাগুলো বলেছেন এবং সৎ সাহসভাবে, এবং তিনি দিন দিন খুব জনপ্রিয়তার ঊর্ধ্বে চলে গেছেন বিধায় হয়তোবা তাকে ফেলে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, অনেকে অনেক কথা বলে। এবার আসুন অন্তর্বর্তীকালীন সরকার হাদির পরিবারে গিয়েছেন এবং দেখা করেছেন, সে তা নিয়ে কিছুটা আলোচনা করি। ওসমান হাদির পরিবারের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, সর্বোত্তম চিকিৎসা ও বিচারের আশ্বাস দিয়েছেন তিনি। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এবং আপনারা জানেন যে অধ্যাপক ইউনূস ওসমান বিন হাদির সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার আশ্বাস দেন এবং হামলার সঙ্গে জড়িত পুরো চিত্রকে চিহ্নিত করার বিচারের আওতায় আনা হবে বলে তিনি জানান। শনিবার বিকেলে এবং সকালে জাতীয় অতিথি ভবন যমুনায় ওসমান হাদির ভাই আবু বক্কর সিদ্দিক, বোন মাসুমা এবং ইনকিলাব মঞ্চের তিন নেতা আবদুল্লাহ আল জাবের, ফাতিমা তাসনিম ঝুমা ও মোহাম্মদ বুরহান উদ্দিন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এবং আপনারা জানেন বর্তমানে এই হাদির যে অবস্থা এবং তা কিন্তু খুবই আশঙ্কাজনক। তিনি বাঁচবেন কিনা সেটাও কিন্তু এখন ডাক্তাররা সেভাবে বলতে পারতেছেন না, কারণ আপনারা জানেন তার মাথার এক পাশ দিয়ে গুলি করা হয়েছে, আর এক পাশে চলে গেছে, ভারিয়ে চলে গেছে এবং তার খুলি অলরেডি খুলে ফেলা হয়েছে এবং তার মগজে কিছু রক্তক্ষরণের দেখা দিয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি হাদির যে বাঁচার সম্ভাবনা মাত্র 5%। এখন অনেকে বলছে যে তিনি মুমূর্ষু অবস্থায়, তারপর তাকে চিকিৎসা করাচ্ছে। আসলে কোনো ডাক্তার কি চাচ্ছে না যে তার রোগীটা আসলে মারা যাক, বা মানে কেউ আসলে চাচ্ছে না। সুপ্রিয় দর্শক, তেমনি ডাক্তাররা কিন্তু চিকিৎসা করে যাচ্ছে, একের পর এক তারা চিকিৎসা চালিয়ে যাচ্ছে এবং আপ্রাণ চেষ্টা করছে তাকে বাঁচানোর জন্য। অলরেডি তার যে মাথার খুলি সেটা খুলে রেখেছে এবং তার চিকিৎসা চলতেছে। ডাক্তাররা বলেছে যে তার বাঁচবে কিনা তা জানে না, তবে 5% তার সম্ভাবনা আছে, অর্থাৎ 95%ই নাই। তাহলে বুঝতে পারেন তার আশঙ্কা কেমন হতে পারে। তবে প্রধান উপদেষ্টা বলেন, সারা দেশ তার জন্য দোয়া করছে, তার সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত সবাই চেষ্টা করছে। তার শারীরিক অবস্থা বিবেচনায় যদি দেশের বাইরে পাঠাতে হয় সেখানে পাঠানো প্রয়োজন হবে, সরকার সেখানেই তার চিকিৎসা ব্যবস্থা করবে। এমন নৃশংস হামলার সঙ্গে জড়িত পুরো চক্রকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দ্রুততম সময়ের মধ্যে অপরাধীদের গ্রেপ্তারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্রিয়ভাবে কাজ করছে। এ ঘটনার আদ্যোপান্ত বিশ্লেষণ করে পূর্ণাঙ্গ তদন্তের জন্য ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। ওসমান বিন হাদির বোন মাসুমা বলেন যে সে ওসমান বিন হাদী ছোটবেলা থেকেই দেশকে মনে প্রাণে ভালোবাসত। ছোটবেলা থেকেই সে বিপ্লবী, বিদ্রোহী কবিতা তার প্রিয়। সে বিদ্রোহী কবিতা আবৃত্তি করতে ভালোবাসত। তার একটি 10 মাসের সন্তান আছে। হাদি আমাদের মেরুদণ্ড। তিনি আরও বলেন, ওর অনেক কাজ, ওকে বেঁচে থাকতে হবে। আপনারা বিপ্লবী সরকার, যে করেই হোক জুলাই বিপ্লবীদের বাঁচিয়ে রাখতে হবে, তা না হলে এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকিতে পারবে। এটা কিন্তু দারুণ কথা বলেছে। অপরাধীদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তারের দাবি জানান ইনকিলাব মঞ্চের নেতা জাবের। ওসমান বিন হাদী জুলাই বিপ্লবকে ধারণ করতেন এবং বিপ্লবের জন্য দিন রাত কাজ করতেন বলে জানান তিনি। এবং জবাবে আরও বলেন যে, যে ছেলেটা গুলি করেছে শুনতে পাচ্ছি সে একটি মামলার গ্রেপ্তার হয়েছিল, কোন প্রক্রিয়া সে জামিন পেয়েছে সেটা তদন্ত করুন। জুলাই যোদ্ধাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ফাতিমা তাসনিম জুমা। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা নির্জন হাসান, শিল্প উপদেষ্টা আদিদুর রহমান খান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন সেখানে। তবে আপনারা জানেন যে ওসমান বিন হাদিকে গুলি করে সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ, তথ্য দিতে অনুরোধ করেছে। সুপ্রিয় দর্শক, এতদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। ঘটনার সিসিটিভি ক্যামেরায় ফুটেজ বিশ্লেষণ করে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। তার ব্যাপারে তথ্য দিতে সবাইকে অনুরোধ জানিয়েছে ডিএমপি। আজ শনিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সংবাদ বিজ্ঞপ্তিতে এ খবর জানিয়েছে। ওসমান হাদির ওপর হামলাকারীদের খুঁজতে পুলিশ অভিযান চালাচ্ছে বলে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়। শনাক্ত ব্যক্তির সম্পর্কে কোনো তথ্য থাকলে পুলিশকে জানাতে অনুরোধ জানানো হয়েছে। যোগাযোগের জন্য তিনটি মুঠোফোনের নম্বর জানিয়েছে পুলিশ। এগুলো হলো, আপনারা জানেন, 01320040080। তবে তথ্যদাতার পরিচয় গোপন থাকবে বলে পুলিশ জানিয়েছে। তবে আশঙ্কামুক্ত নন ওসমান হাদী, 48 ঘন্টা পর্যবেক্ষণে রয়েছেন ইনকিলাব মঞ্চে থেকে জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পর্যবেক্ষণে রয়েছেন ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদী। শনিবার বিকেলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, ওসমান হাদী এখনও আশঙ্কামুক্ত নন। 48 ঘন্টা পার হওয়ার আগে তার শারীরিক অবস্থা নিয়ে নিশ্চিত করা কিছু বলা যাবে না। এতদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গতকাল শুক্রবার দুপুরে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের নামের একটি সংগঠনের আহ্বায়ক ওসমান হাদী। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়ার পর নেওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সকালে 10:15টার দিকে এভার কেয়ার হাসপাতাল থেকে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জবরের বলেন, ওসমান হাদির ইন্টারনাল রেসপন্স আছে, তিনি এখনও আশঙ্কামুক্ত নন। চিকিৎসকরা 48 ঘন্টা পর্যবেক্ষণ রেখেছেন তাকে, তারা এর চেয়ে বেশি কিছু বলতে পারছে না। আব্দুল্লাহ আল জাবের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেশবাসীর কাছে ওসমান হাদির জন্য সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। গতকাল হাদিকে হাসপাতালে নেওয়ার পর থেকে সেখানেই অবস্থান করেছেন আব্দুল্লাহ আল জাবের। সকাল থেকে ওসমান হাদির শারীরিক অবস্থা খোঁজ নিয়ে এভার কেয়ার হাসপাতালের সামনে ভিড় করতে দেখা যায় ইনকিলাব মঞ্চ, মঞ্চ 24 ও বিভিন্ন নামের প্ল্যাটফর্ম নেতা কর্মীরা। এদিকে বাংলাদেশের যত রাজনৈতিক নেতারা আছে, যেমন জামাতের আমির, তিনিও দেখতে গেছেন হাদিকে, এবং সকল রাজনৈতিক নেতারাই সেখানে হাদিকে দেখার জন্য ভিড় করেছেন এভারকেয়ার হাসপাতালে এবং সবাই দেখে এসেছেন। সকাল 10:30টায় এভারকেয়ার হাসপাতালের সামনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলে মঞ্চ 24 নামের একটি প্ল্যাটফর্মের আহ্বায়ক ফাহিম ফারুকী তিনি বলেন, এই মামলা পরিকল্পিত। আমরা বিভিন্ন মাধ্যমে প্রমাণ দেখেছি হামলাকারীরা কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের সদস্য, অথচ অপরাধীদের ধরতে সরকার অপারগতা প্রকাশ করছে। 24-এর গণ অভ্যুত্থানের যারা অংশ নিয়েছে তারা সবাই নিরাপত্তা সংকটে রয়েছেন বলে তিনি জানান। জড়িত ব্যক্তিদের দ্রুত বিচার দাবি করেন তিনি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? গতকাল গুলিবিদ্ধ করার পর আহত হাদিকে রিকশায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে গুলি তার মাথায় লেগেছে, তার অবস্থা আশঙ্কাজনক। রাতে তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান গতকাল বিকেলে বলেন, একটি গুলি হাদির কানের ডান পাশ দিয়ে ঢুকে মাথার বাম পাশ দিয়ে বেরিয়ে যায়। তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছিল। হাসপাতালে নিউ সার্জারি বিভাগের চিকিৎসকরা তার প্রাথমিক অস্ত্রোপচার করেন, পরে তাকে অ্যাম্বুলেন্স করে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। নির্বাচনে তফসিল ঘোষণার পর দিনই সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থীর ওপর হামলার ঘটনায় বিভিন্ন রাজনৈতিক দল ও সাংগঠনিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন। বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল এ ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তারি দাবি জানিয়েছেন। গত বৃহস্পতিবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 12 ফেব্রুয়ারি। তবে নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ রয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা কি মনে করেন, এই যে হাদিকে মারা কি ভারতের চক্রান্ত, না বহিষ্কৃত কোনো আওয়ামী লীগের চক্রান্ত, না অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত বলে আপনারা মনে করেন? অবশ্যই কমেন্টে লিখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।